আল্লাহর বান্দা, দুনিয়ার রং তামাশায় পড়ি আজকে আজান শুনিয়া মসজিদে যাও না, নামাজ পড়ো না। যারা নামাজ পড়ে তাদের আবার গালি দাও, আর বলো নামাজ পড়বো না, কে পারে আমাদের নামাজ পড়াবে? টুপি পরবো না, কার শক্তি আছে আমার মাথায় টুপি পরাবে? আমি লম্বা জামা পরবো না, কে পারে আমার গায়ে লম্বা জামা পরাবে? ওরে বাবা, লম্বা জামা তো পরলি, মরার পরে সোজা হইয়া পড়লি, যদি আগে পড়তি জান্নাত পেয়ে যাইতি। মরার পরে তো সেই লম্বা পোশাক পরিয়া কবরে গেলি রে যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, মিরপুরের অঞ্চলে আজ বয়ানের মাইকের আওয়াজ কত বেল নিয়ে যায়। হতভাগিনী অনেক মা আছে, অনেক বোনেরা আছে, অনেক বাবারা আছে, এই ওয়াজের আওয়াজ শুনিয়াও কানটা লাগায় না, তারা ঘরের ভেতরে টেলিভিশনের আওয়াজ বাড়ায়া ক্রিকেট খেলা দেখে। আছে না? কপাল ভালো। এরে যুবক, আল্লাহর গোলাম, নবীর আদর্শ বাস্তবায়নের জন্য বেলাল প্রাণটা দিয়া দেয়। নবীর আদর্শ বাস্তবায়নে সাহাবায়ে কেরাম জীবন দেয়। আর সেই নবীর উম্মত হয়ে তুই আজকে বেঈমান ব্রাজিল আর আর্জেন্টিনার গোলামি করো। এই বেটা, খোদায় তো ঠাডা ফালান দরকার ছিল এই গরমের ভিতরে, কেন ফালায় না? একমাত্র মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বরকত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ওরে মুমিন, আল্লাহকে ভয় কর। ভয়ের অর্থ খাসিয়া আলেম ওলামারা আল্লাহকে বেশি ভয় করবে অন্য অন্যদের থেকে। আল্লাহকে ভয় করার মানে হলো বেশি বেশি গুনাহের কাজ করা, না গুনাহ না করা। এখন যদি কোন আলেম গুনাহ করে, কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে। মিথ্যা হবে? কোরআনের আয়াত সত্য, তবে আলেমকে আলেম বলা মিথ্যা। কোরআনে কোন ভুল আছে? এ যুবক, ভুল আছে? ভুল থাকলে তুই কে? তোর থেকে বড় বড় বেঈমানেরা চেষ্টা কম করে নাই, পেরেছে? পারছে? আল্লাহ বলেন, আমি কোরআন হেফাজত করার জিম্মা নিলাম, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব।
সুকেসের মধ্যে সিন্ধুকে কোরআন বান্দা নাই, তালাবদ্ধ নাই, বরং মসজিদের বারান্দার দরজা খোলা কোরআন আছে। তুমি হিন্দু হয়েও যদি যাও ধরতে পারবা, কেউ বাধা দিবে না। বরং মুসলমানেরা দোয়া করবে, হে মালিক, হিন্দু ভাই কোরআন হাতে নিছে, তুমি দয়া করে তার সিনায় কোরআন ঢুকায়া দাও। কেউ বাধা দিবে? ওই কোরআন আজ তো তালাবদ্ধ নাই। একটু নজর করে দেখ, আজও পর্যন্ত একটা ভুল বের করতে কেউ পারে নাই।